নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। বাংলার যত মুসলিমরা আছে দয়া করে দেখবেন, যখন তৃণমূল করা মুসলিমরা একজন আরেকজনকে মারছে, সেই মুসলিম যে মুসলিম মারা যাচ্ছে তার বাড়ির পরিবার যখন তৃণমূল কংগ্রেসকে বলছে যে আপনার দলের বা এই দলের তৃণমূল দলের লোকেরাই মেরেছে আমার স্বামীকে বা আমার ছেলেকে, তখন তৃণমূলের ওপরতলার নেতৃত্ব বলে দিচ্ছে না না, এর মধ্যে গোষ্ঠীকন্দল নেই, এটা পারিবারিক ব্যাপার বা অন্য কোনো সমস্যা ছিল, অর্থাৎ গা ছাড়া দেওয়ার ব্যাপার। লড়বে কারা? মুসলিম। মারবে কারা? মুসলিম। মরবে কারা? মুসলিম। জেল খাটবে কারা? মুসলিম। এই যখন চলছে, আর সেটা নিয়ে সোচ্চার হচ্ছে আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী এবং bjp র বহু নেতা, তাবড় তাবড় নেতারা বলে এসছে যে মুসলিমদের ইউজ করা হচ্ছে। না না, আমি আজকের এই প্রতিবেদনটা তার জন্য বলছি না যে আপনারা সবাই দল বেঁধে গিয়ে bjp কে ভোট দিন, না, আপনারা খালি চোখ খুলে দেখুন, মানে একদম জ্ঞান চক্ষু খুলে দেখুন। কি খুলে দেখবেন? দেখুন, যখন আরজিনা বিবিকে তাড়িয়ে বেড়াচ্ছে সবাই মিলে, তখন তার পাশে দাঁড়াচ্ছে কিন্তু সবচেয়ে বেশি মৌলবাদী সাম্প্রদায়িক বলা bjp দলই, আর তাকে বাড়িতে নিয়ে যাচ্ছে bjp. সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে ভোট 2026-এ আসছে, তার আগে একটা সাজো সাজো রব হয়ে গেছে চারিদিকে। আপনি দেখবেন যে কোথাও ভাঙড় থেকে শুরু করে কোনো জায়গায় যেখানেই কেউ বিরোধিতা করছে, মানে তৃণমূলের বিরোধিতা করছে, তখন তৃণমূলের কেউ না কেউ তাকে মেরে দিচ্ছে। আর সবচেয়ে বেশি মরে যাচ্ছে তৃণমূলের মধ্যে কিন্তু মুসলিমরা, মারছে মুসলিম, মরছে মুসলিম। এটা সমস্ত বিরোধীরা বলছে। আমি ভুল বলছি না তো? ঠিক বলছি, কারণ এই কথাগুলো সবাই বলছে, তাই আমিও বললাম। তো এরকম জায়গায় দাঁড়িয়ে যখন বাংলার বুকে এরকম ঘটনা ঘটছে, তখন হাওড়া জেলার, হাওড়া গ্রামীণ জেলা, মানে প্রশাসনিক ভাষায় হচ্ছে হাওড়া রুরাল, তো হাওড়া রুরাল বা হাওড়া গ্রামীণে একটা ঘটনা কিন্তু সবাইকে নাড়িয়ে দিয়েছে। আর সেটা কি জানেন? হাওড়া গ্রামীণের আমতার ভাটোরা বলে একটি অঞ্চল, সেখানে আরজিনা বিবি 2021-এ একবার ঘর ছাড়া হয়েছিল, অপরাধ ছিল bjp হওয়া। আর তারপরে 2023 পঞ্চায়েতের নির্বাচনে ভাটোরার গ্রাম থেকে, তার বাড়ি থেকে তাকে উৎখাত করে দেয় বিভিন্ন দোষ দিয়ে স্থানীয় তৃণমূলের নেতারা, এবং তাকে পালিয়ে বেড়াতে হয় 2023 থেকে 2025। বাড়িতে তিনি ঢুকতে পারেননি। অবশেষে আদালতে, মানে kolkata উচ্চ আদালতে তরুণজ্যোতি তিওয়ারি, ভারতীয় জনতা পার্টি বা bjp যুব মোর্চার যিনি দায়িত্বে আছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন প্রখ্যাত উকিল তরুণজ্যোতি তিওয়ারি, তিনি কিন্তু এই কেসটা লড়েন এবং মামলা লড়ার পরে তিনি রায় পান এবং তারপর তাকে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যান হাওড়া গ্রামীণ জেলা সভাপতি দেবাশিস সামন্ত এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক অমিত সামন্ত। এই দুজন মিলে এবং বেশ কিছু আমতার কার্যকর্তা, bjp র কার্যকর্তা, তারা মিলে এবং পুলিশ প্রশাসন মিলে আরজিনা বিবিকে তার বাড়িতে পৌঁছে দিল। দেখুন তার এক ঝলক।
ঠিক আছে, কিছু রাখুন, ওটা তুলুক, তারপর আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, হ্যাঁ, সেটা আমরা
বাড়ি নতুন করতে হবে আবার।
হ্যাঁ, এতে থাকা যাবে না।
দেখি কি করা যায় আমাদের পক্ষ থেকে। আপনারা একটু দেখবেন যাতে কোনো
বাড়িতে থাকাতে অসম্ভব।
আবার আমাদের যেটা
আমি শাশুড়ির
সিকিউরিটি।
ভিজিট আছে ভিজিট করে দেবে, কোনো অসুবিধা হবে না।
বাড়িতে রয়েছি, আমি বলে দিলাম শাশুড়ির বাড়িতে থাকবো। আর এটা সত্ত্বেও আমাদের সাথেও আবার আমার যে
সিকিউরিটি বলতে তো 24 ঘন্টা এখানে নয়,
না
না না,
ও আসবে, আমাদের
আচ্ছা,
আশা করি
পুলিশ আসবে, কোনো অসুবিধা
সমস্যা হলে
দয়া করে একটু
নেই।
কি দেখ।
আমাদের যেটা আছে সেটা আমাদের
উঠবেন তার বাড়িতে এখন
কবে আজকে এখন আছে?
অবশ্যই করবে।
এই মুহূর্তে। হ্যাঁ, ওই সেই এসে বলে গেলাম আমাকে সিচুয়েশনটা দেখাতে। তো সে মামার বাড়িতে একটু উঠবেন, কেন দুটো ফ্যামিলি আমরা পুরো ট্যাপের মধ্যে থাকি।
মামা কই? মামা কোথায়?
ওই তো মামা
হ্যাঁ, মামা কোথায় আছেন?
ওই তো মামা বাইরে বাইরে।
মামা, আরে বলুন কি চর্চার হয়, কি হয় বলুন একটুখানি দেখি কি কি।
ডাকছে তোমাকে। 2021 থেকে মামার উপরে ঘর ভাঙচুর হ্যান ত্যান।
আচ্ছা ব্যাগটা নিয়ে নিন, নিন ব্যাগটা নিয়ে নিন।
হ্যাঁ বলুন। এলিভেটর।
দিদি একটু তুমি বলো, ভোট পরবর্তী সন্ত্রাসে কিভাবে তোমাকে অত্যাচার করেছিল এবং তারপর হাইকোর্টে আমরা সবার চেষ্টায় তরুণজ্যোতি তিওয়ারি আমাদের সম্মানীয় যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট, আমার কলিগ এবং বিশিষ্ট আইনজীবী, তার সহায়তায় আপনি যেভাবে বাড়ি ফিরলেন একটু বলুন।
হ্যাঁ,
এখন জেলা সভাপতি দেবাশিস দাও আছেন, উনি এর আগেও এসেছিলেন আপনার সঙ্গে। আমার মানে বাচ্চা মেয়ে, যিনি যাকেও মানে এতদিন 3 বছর ধরে প্রায় বের করে দিয়েছিল, ও
টর্চার করে ছাড়িয়েছিল, মারধর হয়েছিল। উনিও হসপিটালে ভর্তি ছিলেন, আমিও ছিলাম। 2023 থেকে আমি পুরো 21 থেকে টর্চার হয়েছে, মামার বাড়ি ভাঙচুর হয়েছে, সবটা হয়েছে।
21 থেকে
হওয়ার পরে 2023 থেকে আমি বাড়ি ছাড়া। যে পঞ্চায়েত, গত পঞ্চায়েত ভোট হয়েছে, গত পঞ্চায়েত ভোট থেকে আমি বাড়ি ছাড়া হয়ে গেছি। বাড়িতে একবার এসেছিলাম, এমন করেছে আমি থাকতে পারি না। এবং আমাকে আইসির যে মানসবাবু ছিল সে দিয়ে গেছিলো, আমি দুদিন থাকতে আমি থেকেছিলাম এখানে। দুদিন পরে যখন ছিলাম, তারপরে দেখলাম পরপর আমার দুটো আবার কেস হয়ে গেল, দুদিনে দুটো কেস, অথচ মারিওনি ধরিওনি কিছু না, বিনা কারণে ফলস কেস, সোনাচুরি হ্যান ত্যান অমুক তমুক।
ফলস কেস দিয়েছিল পুলিশ, পুলিশ কেস দিয়েছিল।
মামাদের পুরো মামার পরিবার, এমনকি মেয়েরা শ্বশুর বাড়ি গেছে তাদেরও
কে অভিযোগ করেছিল?
অভিযোগটা কে করেছিল, কে কেস করেছিল আপনার আমার বিরুদ্ধে?
কেস করেছিল। এক হচ্ছে আনোয়ারা বেগম আর আনিসা বেগম,
পুলিশ বলছিল।
দুজন কেস করেছে।
আধ ঘন্টার মধ্যে দুটো কেস হয়েছে।
এক মিনিট, তিনটে যে টাইমটা আছে, একটা কেসের নাম হচ্ছে 265, 256। এই কেসটার ভিতরে 3:30 যদি এখানে আমি ইনার ওপরে অত্যাচার আমরা 8 জন মিলে করলাম, তাহলে 3:30টার সময় সেখানে কি করে করলাম? তার গলায় কি করে সোনাটা ছিঁড়ে নিলাম, এরও কি করে সোনাটা একই সময়, শুধু সবই লেখা টেখা সবই ঠিক, শুধু ডিবিটিটা চেঞ্জ হয়েছে, যেটা আইসির একটা চেঞ্জ থাকে সেটা ব্যাপার চেঞ্জ হয়েছে।
একই
যেহেতু সেটা আমি পুরোটা জানি না, ওই সিস্টেম হয়তো আমার জানা নেই, কিন্তু সেটা চেঞ্জ হয়েছে। সেই হাতে যখন কেস হয়েছে, আমার শাশুড়ি বললো যে আমার ছেলেকে এরকম মারধর করবে বা এরকম আমরা এখানে থাকতে পারলাম না, রাত্রেবেলা এসে ওই করতো, টর্চার হতো, আমরা বাইরে বেরিয়ে গেলাম। বোনের বাড়ি ছিলাম, বোনের বাড়ি থেকে যেহেতু দেখছি একটা বোনেরও একটা পরিবেশ বলে আছে, সেখানে লোকজন খারাপ বলবে, আমি ভাড়া বাড়িতে চলে গেছিলাম। সেই ভাড়া বাড়ি থেকে আমি বর্তমানে আজকে এখানে এসেছি।
ঠিক, এখন তো মোটামুটি
আমি খুব অসহায়, আমি ভাড়া বাড়িতেও আমার ভাড়া বাকি, আমি দিতে পারছি না, সেই জন্য আমি অমিত দাকে ধরি বা প্লাস সেই জেলা সভাপতিকেও বলেছিলাম অনেকদিন হাইকোর্টের জন্যে যে এই অমিত দা আমাদের অনেক সাহায্য করেছে বা আপনিও করেছেন আছেন, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে একদম।
আর এই যে অমিত দা আমাকে পাঠিয়েছিল আমাদের তরুণজ্যোতি বাবু তেওয়ারির কাছে, তাকেও আমি অনেক ধন্যবাদ যে আমাকে বাড়ি ফিরিয়েছে।
পরে করছি।
এবার আশা করবো প্রশাসনের উপরে, প্রশাসন যেন ঠিকঠাকভাবে আমাদের উপরে দায়িত্বটা পালন করে, এটাই আমি আশা রাখবো।
আপনারা দেখছেন যে আরজিনাদি প্রায় কিভাবে মানে একটা ঘর যেখানে কি অবস্থা এই বর্ষার সময়, এটা এমনিতেই দ্বীপ অঞ্চল, এখানে লাইভ করতে পারছি না, তার কারণ হচ্ছে নেটওয়ার্কের খুব সমস্যা। কিন্তু দেখছেন কিভাবে একটা বাচ্চা মেয়ে, একদম 12-13 বছরের বাচ্চা মেয়েকে সঙ্গে নিয়ে কিভাবে অসহায়ের মধ্যে আমরা দিয়ে গেলাম। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের জেলা সভাপতি দেবাশিস দা উনি আছেন, সর্বতোভাবে উনি ওনার পাশে থাকবেন। এবং আমরা যারা আমতার, যারা আমরা bjp র দায়িত্বে আছি, bjp র যারা কর্মী আছে, আমরা বোন হিসাবে আরজিনাদিকে এইভাবে যাতে আগামী দিনে কোনো রকম শ্রমিক কোনো রকম ওনাকে অসুবিধার সম্মুখীন না হতে হয়, তার জন্য আমরা সর্বতোভাবে আছি। দল হিসাবে আমরা সব রকমভাবে ওনার পাশে থাকবো, এটাই আমাদের অঙ্গীকার। কারণ এই যে অসহায়তার সুযোগ নিয়ে যেভাবে তৃণমূলের হাটমাতরা ওনার উপর অত্যাচার করেছিল, যাতে আর ওরা সেই সুযোগ যাতে না পায়, তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছে এবং মহামান্য হাইকোর্ট সেইভাবেই এইভাবেই প্রভিশন দিয়েছে ওনাকে ঘরে ফেরানোর। এবং আমার রাজ্য যুব মোর্চা সহসভাপতি, আমার সঙ্গে আমার কলিগ তরুণদা, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। যেভাবে উনি হাইকোর্টে দাঁড়িয়ে এইটা বের করে নিয়ে এসছেন, এই জাজমেন্টটা বের করে নিয়ে এসছেন। এবং সব থেকে বড় কথা, আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাইকে, এবং আমাদের যারা আজকে এই জেলা মণ্ডল সভাপতি সুরজিৎ দা, আমাদের কৌশিক ভাই এই মণ্ডলের ইনচার্জ, যেভাবে ওনাকে ঘরে ফেরাতে আজকে সাহায্য করেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং এইভাবেই দিদির সঙ্গে আগামী দিনে থাকতে হবে। এই লড়াইটা শুধু দিদির একার না, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তার লড়াই। যতদিন না আমতা বিধানসভা থেকে তৃণমূলের মতো এই দানবকে আমরা ছড়াতে পারছি, এই লড়াইটা চলতে থাকবে। সেটা সংখ্যালঘুদের বিরুদ্ধেও এই লড়াইটা, যেভাবে ওরা আমাদের সংখ্যালঘু দিদিকে যেভাবে ওরা হ্যারাস করেছে, দিনের পর দিন টর্চার করেছে, তাই তৃণমূল মানে সংখ্যালঘুর পক্ষে না, সংখ্যালঘুর বিরোধী। এটা আমরা যেখানে এসে এই বার্তা দিতেই চেয়েছি যে তৃণমূলের শাসনকালে কেউই নিরাপদ না, এবং মায়েরা তো দিনের পর দিন যেভাবে ধর্ষিতা লাঞ্ছিতা হচ্ছেন, তারও বিরুদ্ধে আমাদের লড়াইটা।
দেখলেন আরজিনা বিবি ঘরে তো গেলেন, তিনি থাকতে পারবেন কি? এই প্রশ্নটা সবচেয়ে বড়, কারণ তার বিরুদ্ধে তো কেউ না কেউ আবারও চক্রান্ত করবে। কিন্তু bjp র কর্মীরা, bjp র নেতারা, bjp র নেতৃত্ব তার পাশে আছে। যেভাবে পাশে থেকেছে এটা কিন্তু দৃষ্টান্ত স্থাপন করে যে তৃণমূল কংগ্রেসে যখন মুসলিমরা যারা আছে, যারা জান প্রাণ দিয়ে লড়ছে, যারা জয় বাংলা স্লোগান তুলছে, আর কি যেন সবুজ আবির মেখে চেঁচাচ্ছে জয় বাংলা, বাংলা তার মেয়েকে চায়, নানা রকম স্লোগান দিচ্ছে, আর তারপর তাদের বাড়ির লোক একের পর এক হারিয়ে যাচ্ছে গোষ্ঠী কন্দলে। তৃণমূলের লোক তৃণমূলকে মেরে ফেলছে, বাড়ির লোক বুক চাপড়ে কাঁদছে, কার বাড়ি ভেঙে যাচ্ছে তো কেউ বোমা বিস্ফোরণে বাড়ি উড়ে যাচ্ছে। এই সব কাণ্ড বুঝিয়ে দেয় যে এই রাজ্যে মুসলিমরা দুধ দেওয়া গরু হিসেবেই রয়ে গেছে, তাদেরকে ট্রিটমেন্ট মানুষ হিসেবে করা হচ্ছে না, কারণ দুধ দেওয়া গরু লাথি খেতে হয়, মমতা ব্যানার্জি বলেছেন। তাই মুসলিমদের উচিত একবার দেখা। আবারও বলছি, আমি বলছি না এই প্রতিবেদন দেখার পরে আপনি লাফিয়ে গিয়ে bjp কে দিন, না না, আপনি খালি চোখ খুলে দেখুন। bjp সাম্প্রদায়িক, তৃণমূল বলে, সিপিএম বলে, কংগ্রেসও বলে। আচ্ছা, ওই সাম্প্রদায়িক দল ভালো নাকি যারা নিজেদের সেকুলার বলে তারা ভালো? কেউ হিজাব পরে, কেউ অন্য ধর্মের লোক হিজাব পরে আপনাকে বোঝালো যে আমি আপনার লোক, সেটা ভালো? নাকি সে যে সিম্পল ভাবে নিজের ধর্ম করছে আর আপনার ধর্মকে সম্মান করছে সে ভালো? এগুলো বিচার বিবেচনা করবেন। তারপরে আবারও সেই ঘাড় গোঁজ করে একদম সেই কি বলে যেন একদম মেনে চলা মানুষদের মতো আবার গিয়ে ওই তৃণমূলকে দেবেন। এগুলো আপনি ভাববেন, মানে আপনারা যারা মুসলিম সমাজের আছেন আপনারা ভাববেন। আপনাদের ইমাম কি বলবেন, ইমাম ভাতা পেয়ে সেটা শুনবেন নাকি মনের কথা শুনবেন, আপনাদের ব্যাপার। কারণ আপনাদের হাতে আপনাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ রয়েছে। ছেলেমেয়েরা কি হবে, কোথায় যাবে, কি হবে না হবে সেটা আপনারাই ঠিক করবেন। এইরকম একটা বাতাবরণের মধ্যে আপনার ছেলেমেয়েরা বড় হবে, হিন্দুর ছেলেও বড় হবে, মুসলমানের ছেলেও বড় হবে। তো সেই মুসলিম ছেলে বড় হওয়ার পরে তারা কি পাবে এটাও ভাববেন। যাই হোক, হানাহানি চলতে থাকবে হয়তো রাজনীতির ময়দানে, কিন্তু এই ঘটনাগুলো বুঝিয়ে দেয়, হাওড়া গ্রামীণ জেলার এই ঘটনা, আমতার ঘটনা বুঝিয়ে দেয় যে bjp কিন্তু তাদের কর্মীদের ফেলে পালায় না, তাদের পাশে থাকে। 2021 তখনও পাশে ছিল, 2023 পাশে আছে। তাই 2025-এ তরুণজ্যোতি তিওয়ারি হাইকোর্টে লড়ে তাকে তার ঘরে পাঠানোর জন্য, আর হাওড়া গ্রামীণ জেলার সভাপতি দেবাশিস সামন্ত এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য যুব মোর্চার অমিত সামন্তর মতো মানুষরা তারা তাকে নিয়ে ঘরে পৌঁছে দিয়ে আসে। পাশে থাকে আমতার bjp র তাবড় তাবড় নেতা এবং কর্মীরা।
ভালো লাগে না? যাই হোক, আমার ভালো লেগেছে বলে এই খবরটা আমি আপনাদের সামনে রাখলাম, কারণ গতকালের ঘটনাটা আপনাদের জানা দরকার ছিল। কি বলেন আপনি, ভালো লেগেছে? ভালো যদি লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ারযোগ্য, সবার কাছে পৌঁছানোর দরকার আছে, কারণ অনেক যারা আছেন আর কি, এরা মুসলিমরা ভাবেন bjp মানেই সাম্প্রদায়িক, আমাদের পাশে নেই। এই আরজিনা বিবির মতো মানুষরাও bjp যারা করেছে তারা জানে bjp তাদের পাশে আছে। এই বার্তা তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বটা আপনাকেও নিতে হবে। শেয়ার করে করুন, আপনি শেয়ার, কমেন্টস করুন। আপনাদের কমেন্টস আর শেয়ারের দিকে নজর আমার রইল, আর পরবর্তী rudrabarta দেখার দিকে নজর আপনার থাকুক। আসি, দেখা হচ্ছে পরের rudrabarta-য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।